আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য লোনের উপরে পাঁচটা সেরা ডিজাইন নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে পিওর সফট লোন ফেব্রিক্সের উপরে। এগুলো আনস্টিচ ড্রেস থাকবে, নতুন কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখুন, এগুলো সব থাকবে আনকমন প্রিন্টের উপরে। এগুলো অরিজিনাল লোনের উপরে থাকছে। এটা প্রিমিয়াম কটন লোনের উপরে থাকবে। ড্রেসের ফুল ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন, ব্যাক সাইডটা দেখিয়ে দিব এখন। সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে, এটা লোন কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবো। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। ফেব্রিক্সগুলো একেবারে সফট থাকবে। এখন দেখাবো আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, পাক্কা আড়াই গজ কাপড় আমরা পেয়ে যাবো। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দোপাট্টাগুলো অনেক বড় মাপের থাকবে। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর, যেমন সুন্দর তেমন বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকা করে। নয়শো টাকা করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সেরকম কালেকশন থাকবে। এগুলো লোনের উপরে একেবারে নিউ ডিজাইন। এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে হচ্ছে আমরা অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি। এটা সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যেই, স্টাইলিশ ডিজিটাল প্রিন্টের উপরে থাকছে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, কত বেশি সুন্দর দোপাট্টাটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস নয়শো টাকা করে থাকছে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, এই যে দেখুন, শুধু সুন্দর না, অনেক সুন্দর দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা বিশাল বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে এটার প্রিন্টের ডিজাইনটা ইউনিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই হচ্ছে নিউ ডিজাইন, লোনের উপরে সবচেয়ে ভাইরাল ডিজাইন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, নয়শো টাকা। এটা আসবে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস, বিশাল বড় মাপের দোপাট্টা থাকে। চমৎকারভাবে ড্রেসটির মধ্যে কাজ করা পেয়ে যাবো আমরা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।